হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও, নতুন একটা টপিক নিয়ে। তো আজ আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হলো বাহ্যিকার পাখিকে কী কী সফট ফুড দেবেন, বা আমি আমার বাহ্যিকার পাখিকে কী কী সফট ফুড দিয়ে থাকি। তার আগে বলি, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। এর ফলে কী হবে, আমি যদি কখনো নতুন ভিডিও আপলোড করি তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বাহ্যিকার পাখির সম্বন্ধে তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন বন্ধুরা, আজকের টপিকটা শুরু করা যাক। তো বন্ধুরা, অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, তো ভিডিও বানাতে একটু অসুবিধা হচ্ছে আমার, তো কিছু মনে করবে না তোমরা। আমি আমার বাহ্যিকার পাখিকে এত হেলদি বা সুস্থ রাখার জন্য কী কী সফট ফুড দিয়ে থাকি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু হাঁড়িতে বাচ্চা থাকলে বাহ্যিকার পাখিকে সফট ফুডটা অবশ্যই প্রোভাইড করবেন। ডেইলি সফট ফুডটা প্রোভাইড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি আমার বাহ্যিকার পাখিকে গমটা ভিজিয়ে রাখি রাতেরবেলায়, তো তার পরের দিন ভালো করে ধুয়ে নিই, তারপরে সেটা আমার বাহ্যিকার পাখিকে প্রোভাইড করি। তো আমার বাহ্যিকার পাখির কোনো অসুবিধা হয় না। আর আপনারা চাইলে আপনাদের বাহ্যিকার পাখিকে ভাতও প্রোভাইড করতে পারেন, তাহলে দেখবেন কী হবে, আপনাদের বাহ্যিকার পাখির যে বাচ্চাটাকে ফিড করাবে খুব ভালো ও হেলদি বাচ্চা বেরাবে। দেখুন বন্ধুরা, আমার এগুলো সব হাঁড়ির থেকে বেরানো বাচ্চাগুলো দেখুন কতটা হেলদি, ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। আর বন্ধুরা, শুধু সফট ফুড দিলেই হবে না, আপনাদের অবশ্যই ভিটামিন ও ক্যালসিয়ামের মেডিসিনটা আপনাদের বাহ্যিকার পাখিকে দিতে হবে, তবেই আপনাদের বাহ্যিকার পাখির বাচ্চাগুলো হেলদি ও সুস্থ থাকবে। আর বন্ধুরা, এখন আমি আমার বাহ্যিকার পাখিকে গোটা শীতকালে আমি গাজর, বিনস, বরবটি, বিট এইসব সবজিগুলো ভালো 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 করে একদম ছোটো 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 করে কেটে এগুলো আমি আমার বাহ্যিকার পাখিকে প্রোভাইড করেছি। তো এগুলো আপনারা অবশ্যই আপনাদের বাহ্যিকার পাখিকে প্রোভাইড করবেন। প্রথমে হয়তো যারা কোনোদিনও এইসব জিনিসগুলো প্রোভাইড করেননি, তো একবারেই আপনারা অনেকটা পরিমাণে দিয়ে দেবেন না বাহ্যিকার পাখিকে, তাহলে হয়তো খাবে না, নাহলে জিনিসটা নষ্ট করবে এবং লুজ মোশনও হয়ে যেতে পারে। তাই জন্য আপনারা আপনাদের বাহ্যিক পাখিকে যখন নতুন কোনো জিনিস প্রোভাইড করবেন, প্রথমে একটু একটু দিয়ে শুরু করবেন, তারপর আস্তে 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 যখন খাওয়া শিখে যাবে তারপর আপনারা সেই জিনিসটাকে বাড়িয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আমি আমার বাহ্যিক পাখিকে গম প্রোভাইড করেছি আজকে, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখানো যাক আমি আমার বাহ্যিক পাখিকে গম প্রোভাইড করব। তো দেখবেন কত সুন্দরভাবে ওরা খেয়ে নেবে।
এই দেখুন বন্ধুরা, আমি আমার বাজিগার পাখির কলোনিতে সফট ফুড মানে গম প্রোভাইড করে দিয়েছি। দেখুন কত সুন্দর এরা নেমে গেছে, নেমে সফট ফুডটা ওরা খাচ্ছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে আপনার বাজিগার পাখির কলোনিতে গম দিতে পারেন। গমটা খুব ভালো একটা সফট ফুড। দেখুন বন্ধুরা, সামনে দিয়ে দেখাই একটু। তো বন্ধুরা, আপনারা এমনিভাবে সফট ফুড প্রোভাইড করবেন আপনার বাজিগার পাখির কলোনিতে আপনাদের।
চলুন বন্ধুরা, আজকের জন্য এতটুকুই থাক। কী কী সফট ফুড দেবেন আমি সব বলে দিলাম। আর আপনারা যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তো আপনাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো আমি। তো আজকের জন্য এতটুকুই ভিডিওটা থাক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তার ফলে কী হবে, নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আমি যতটুকু জানি নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখুন বন্ধুরা, আমার কলোনির পাখিগুলো সবগুলো সুস্থ আছে। চলুন বন্ধুরা, আজকের জন্য এতটুকুই থাক, ভালো থাকবেন, টাটা।